আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি, আদিগুরু শঙ্করাচার্যের ভাবধারায় গড়ে ওঠা আমাদের ঊনকোটি জেলা তথা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় ভব্য মন্দির শৃঙ্গেরি বালাজি মন্দির আমার নিজ গ্রাম বিলাসপুর পেচারডোর মনু নদীর তীরে গড়ে ওঠা এই বালাজি ভব্য মন্দির আগামী 11 মার্চ রোজ সোমবার সকাল 10 ঘটিকায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং মন্দিরেরও প্রাণ প্রতিষ্ঠা, মূর্তি স্থাপনের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই ভব্য শৃঙ্গেরি বালাজি মন্দিরের মন্দির উদ্বোধন তথা মূর্তির প্রাণ প্রতিষ্ঠার এই আদিগুরু শঙ্করাচার্যের বিচারধারার যিনি মুখ্য বা শৃঙ্গেরি সারদা পীঠম ট্রাস্টের যিনি মুখ্য অ্যাডভাইজার ডক্টর বি আর গৌরী শঙ্করজি, গুরু সেবা ধুরিনা পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, ওনার করকমলে এবং ওনার সহযোগে গুরু সেবা নিরুতা শ্রী P A Murali, Chief Executive Administrator, Shri Sarada Peetham Sringeri, ওনাদের করকমলে এই মন্দিরের শুভ সূচনা হতে যাচ্ছে। এই মহতী অনুষ্ঠানে, এই উদ্বোধনী লগ্নে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন পার্শ্ববর্তী রাজ্য নাগাল্যান্ডের মহামান্য রাজ্যপাল সম্মানিত এল এ গণেশমজি। এছাড়া আমাদের এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিগণ, ঊনকোটি জেলার সমস্ত জনপ্রতিনিধিগণ, সাধু সন্ত মহাপুরুষগণ, ব্রাহ্মণ মণ্ডলীর সমস্ত উচ্চ আধিকারিকগণ এবং ধর্মপ্রাণ সমস্ত ধর্মগুরুদের উপস্থিতিতে আমাদের গর্বের, আমাদের সবার প্রাণের এই মনু নদীর তীরে গড়ে ওঠা গ্রাম পেচারডোরের বুকে সবচেয়ে বড় ভব্য মন্দির, শুধু ঊনকোটি জেলা নয়, পুরো নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় এবং সুন্দর মন্দির আগামী 11 তারিখ সকাল 10 ঘটিকায় তার শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং মন্দিরে স্থাপিত মূর্তিরও প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। এই মহতী এবং মঙ্গলময় অনুষ্ঠানে আমি আপনাদের মাধ্যমে আমাদের ঊনকোটি জেলা তথা রাজ্যের সমস্ত নাগরিকের কাছে আবেদন জানাবো, আমাদের এই মন্দির উদ্বোধনে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং আপনাদের উপস্থিতিতে আমাদের এই উদ্বোধনী এবং মঙ্গলময় অনুষ্ঠান আরো বেশি সফল হোক, এটা আমি কামনা করছি। এখানে আদিগুরু শঙ্করাচার্যের বিচারধারায় গড়ে ওঠা শৃঙ্গেরি বালাজি মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে যিনি মুখ্য অ্যাডভাইজার যিনি আসবেন, তাদের আশীর্বাদে এখানে বিভিন্ন অনুষ্ঠান সূচিও আমরা তৈরি করেছি তাদের নির্দেশ ক্রমে, যেখানে মঙ্গল আরতির ব্যবস্থা থাকবে, উদ্বোধনের সাথে সাথেই পূজা অর্চনার ব্যবস্থা থাকবে এবং 11টা থেকে 12:30টার মধ্যে আমাদের মুখ্য অতিথি যারাই আসবেন তাদেরকে মঞ্চে আহ্বান জানিয়ে তাদের দ্বারা আমাদের বক্তব্য আমরা শুনব। এখানে এটার এই মন্দিরের প্রেক্ষাপট নিয়ে আলোচনা সভা হবে এবং পরবর্তী সময় 12টা থেকে আমাদের মহাপ্রসাদেরও এখানে ব্যবস্থা রয়েছে। বলবো যে এটা সত্যি আমরা বিলাসপুর গ্রামবাসী হিসেবে এটা আমাদের জন্য গর্বের বিষয় এবং আমি ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী হিসেবেও আমার কাছে অত্যন্ত এটা গর্বের বিষয় এবং গৌরবের বিষয় যে আমার নিজ গ্রামে, আমার বিধানসভা কেন্দ্রেই এত বড় ভব্য মন্দির। আমার মনে হয় আমাদের রাজ্যের সবচেয়ে বড় মন্দির যেটা বর্তমানে ত্রিপুরী সুন্দরী মন্দির রয়েছে, মা ত্রিপুরী সুন্দরী মন্দিরের পরে সবচেয়ে বড় মন্দির শুধু আমাদের রাজ্যে নয়, পুরো নর্থ ইস্টের মধ্যে আমার মনে হয় এই সুন্দর এবং ভব্য মন্দির আমাদের এই গ্রাম পেচারডোর মনু নদীর পাড়ে গড়ে উঠেছে। এবং ইতিমধ্যে এই মন্দির দর্শন করে গেছেন এমন অনেক জনগণ আছেন, কারণ গত 2-3 বছর যাবতই মন্দির মানে উদ্বোধন ছাড়াই এখানে মানুষ এসে ভিজিট করছে, অর্থাৎ মন্দিরের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি রয়েছে। আর আমরা যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ আছি, আমরা যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করি, আমাদের জন্য আমার বিশ্বাস আজ ঊনকোটি শৈলতীর্থ যেটা রয়েছে, ঊনকোটি দর্শন করার পরে আমাদের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার জন্য মন্দির দর্শনের জন্য আরেকটা দরজা খুলে যাবে আগামী 11 তারিখ, সেটা হচ্ছে সিঙ্গেরি বালাজি মন্দির, আমাদের গ্রাম পেচারডোর বিলাসপুরের মনু নদীর পাড়ে গড়ে ওঠা এই মন্দির। আমি পুনর্বার আপনাদের সবার কাছে বিনীত আবেদন জানাবো, আসুন আগামী 11 তারিখ গ্রাম পেচারডোরের মনু নদীর পাড়ে গড়ে ওঠা ভব্য সিঙ্গিরি বালাজি মন্দিরের শুভ উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আপনারা সবাই মিলে সপরিবারে আসবেন এবং আপনাদের উপস্থিতিতে, আপনাদের গৌরবময় উপস্থিতিতে আমাদের এই শুভ উদ্বোধন এবং মঙ্গলময় অনুষ্ঠান আরো সমৃদ্ধ হোক, মঙ্গলময় হোক, সফল হোক, এই প্রার্থনা আমি আপনাদের কাছে রাখছি।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।